মাংসে কীটনাশক মিশিয়ে বাড়ির এক পোষা কুকুরকে মেরে ফেলার অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শনিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া থানার কালাগছ এলাকায়। জানা গিয়েছে, চোপড়ার কালাগছ এলাকার বাসিন্দা রাজেশ সরকারের বাড়িতে একটি পোষ্য কুকুর ছিল। অভিযোগ, ভূপেন সিংহ ও তার স্ত্রী গত 2-3 দিন যাবৎ এলাকার কুকুরদের মেরে ফেলার জন্য মাংসে কীটনাশক মিশিয়ে রাস্তার কুকুরদের খেতে দিত। এই বিষয়টি রাজেশ সরকারের পরিবারের সদস্যদের নজরে পড়লে ভূপেন সিংহকে বারণ করা হয়েছিল, কিন্তু কিছু না শুনে আবার মাংসে কীটনাশক মিশিয়ে রাস্তায় ফেলে রেখেছিল। সেই কীটনাশক মেশানো মাংস খেয়ে মৃত্যু হয় রাজেশ সরকারের বাড়ির পোষ্য কুকুরের। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাজেশ সরকার অভিযুক্ত প্রতিবেশী ভূপেন সিংহ ও তার স্ত্রীর বিরুদ্ধে চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অন্যদিকে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা। অভিযোগের ভিত্তিতে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই প্রসঙ্গে uttar dinajpur পিপল ফর অ্যানিম্যালসের সদস্য নবনীতা উপাধ্যায় কি জানিয়েছেন শুনুন।
বলবো, যেটা যে করেছে তার জন্য কঠোর শাস্তি হয়। হ্যাঁ, আজকে যদি তার পরিবারকে সেম কন্ডিশনে এখানে পয়জন দিয়ে ফেলে রাখা যায়, তার যে ফিলটা হবে, সে যে এরকম একটা নিরীহ জীবকে যে করেছে কাজটা, সে সবই খুবই মানে নিন্দনীয় বা খুবই খারাপ কাজ করছে। সে যদি প্রকৃত কাজ করার থাকে যে এই ধরনের একটা ক্রাইম করব বা কিছু একটা ইয়ে করবো, সাহস আছে, তো সে সামনে একটা মানুষের সাথে লড়ুক বা আর্মি জয়েন করে গিয়ে পাকিস্তানে গিয়ে লড়ুক, তার যদি এক বাবার বাচ্চা থাকে। হ্যাঁ, একটা অবুঝ জীবকে বা একটা পশুকে এরকম করে কঠোরভাবে তো মারা ঠিক না। না, 428 আর 429 অনুযায়ী, ধারা অনুযায়ী আইপিসি, এটা একটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। যে আছে তার ইয়েতে ফাইন হবে প্লাস জেল হবে। আমরা এটার পোস্টমর্টম করাবো, এখানে পুলিশ স্যাররাও আছেন, ঠিক আছে, পাবলিকও আছে, উইটনেসও আছে, সব কিছু আমাদের এটা পোস্টমর্টম করিয়ে আমরা কেস এফআইআর করবো আমাদের পিএফ এর তরফ থেকে।
ঠিক আছে, ওটা জি বলুন।
কেস হয়ে। আমার নাম নবনীতা উপাধ্যায়, আমি uttar dinajpur পিপল ফাইন্যান্সের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
এই বিষয়ে পশুপ্রেমী সংগঠনের সদস্য অঙ্কিতা বর্মন কি বলেছেন শুনব।
আমার পক্ষে তো একদমই এই জিনিসটা মানে একদমই মেনে নেওয়া যাবেই না, কারণ এটা একদম অন্যায়। যেহেতু অন্যায়, একটা যদি মানুষকে মারা হয় সেটাকে মার্ডারার্স মানে মার্ডার হিসেবে একটা বিষয় করা হয়। পশুরও তো প্রাণ আছে, তাকে যদি মারা হয় তারও কিন্তু মার্ডারই বলা চলে। আর এটা সবাইকে আমি বলতে চাই যে মানে পুরো পৃথিবীকে বলতে চাই, কারণ হচ্ছে এইভাবে পশু হত্যা মানে কি বলবো, এত বাজে একটা, কারণ আমি পশু ভালোবাসি তো আমি জানি তার মায়াটা কীরকম। যারা যারা পশু ভালোবাসে তারাও জানে মায়াটা কীরকম। এই জিনিসটা কোনো মানে বলবো কারোই অধিকার নাই যে এভাবে হত্যা করা। তা আমি সবাইকে এটাই অ্যাডভাইস দিতে চাই যে খাবার দিতে পারবা না, কিন্তু অ্যাটলিস্ট ক্ষতি করবা না কারো।
এটা অ্যাটলিস্ট সবার মাথায় রাখা দরকার।
কাউকে জোর করার দরকার নেই।
আমি কাউকে মানে জোর করে বলছি না যে তাকে পোষো, তাকে খাওয়ার দাও, তাকে দিতে পারবা না, কিন্তু তাকে ক্ষতিও করো না।
আজকে মাথায় একটা জিনিস, আজকে আমার হয়েছে, কালকে ক্ষতি তোমার হবে, তখন আমরাও পেছনটা ধরবো।
এটা আমার কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
এদিকে পোষ্যের মালিক কল্পিতা রায় সরকার কি জানিয়েছেন শুনে নেব।
কি হয়েছে ব্যাপারটা, আমার বাড়ির এক পোষ্য কুকুর ছিল, গত এক বছর ধরে আমরা ওকে আদর যত্ন করে বড় করছি। তো গত পরশু দিনকা এক কুকুরকে, বাইরের কুকুর আমরা চিনি না, তো পাশের বাড়ির একজন আছে, উনি বিষ দিচ্ছে। পরশু দিন যখন আমাদের বিষ দিল, বললো যে আমি বিষ দিচ্ছি, তোমাদের কুকুরকে নিয়ে যাও। তো আমরা জানা মাত্র আমাদের কুকুরকে নিয়ে আসলাম। এবার কালকেও সেম কেসটা যে উনি আবার করবে আমরা বুঝতে পারিনি। এবার কালকে আমাদের বাড়ির কুকুরটাই সেই বিষ খাইছে এবং খাওয়ার পরে সন্ধ্যাবেলা ছটফট করতে করতে বাড়ি থেকে বেরোয় যায়।
হ্যাঁ।
এবার আমরা সবাই লোকজন নিয়ে খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না কোনো মতেই। এবার সকালে উঠলাম, উঠে আবার খুঁজতে খুঁজতে এই চা পাতা বাগানের পাশে আজকে পাওয়া গেল। তো গিয়ে দেখি উনি আর নেই, মরে গেছে।
কিন্তু একটা পশুকে এইভাবে বিষ খাইয়ে মেরে ফেলানো হচ্ছে, বিষয়টা পরিবেশ কী হয়ে?
সেটাই তো ভাবছি যে মানুষ কি করে পারে। আজকে মানুষ মানে একটা পশুকে যে এভাবে হত্যা করবে এটা তো ভাবা যায় না, না। আর আমি চাই আমার বাড়ির পশু যেভাবে মরছে, আর কারো বাড়ির পশু বা রাস্তার কোনো পশুকে যেন এইভাবে কেউ কোনোদিনও না মারে। আমাদের মানুষের তো কোনো অধিকার নেই যে আমরা ওদেরকে এইভাবে মারবো। কিন্তু তা সত্ত্বেও এর আগে পরশু যেটা খাওয়ানো হয়েছিল মরছে কিনা আমি দেখতে পাইনি, ছটফট করছিল।
এর আগেও কি মারা গেছে? এর আগেও কি?
বাইরের কুকুর তো কোথায় গেছে আমি তাও জানি না, কিন্তু আমাদের বাড়িতে এখন পড়ে আছে বর্তমানে।
কোথায় হয়েছে ঘটনাটা?
আমি ঘটনাটা ঘটছে কালাগজে, এটা ব্যাংকের পেছনে।
ব্যাংকের পেছনে।
আমি এটাই চাই এবং সবাইকে এটাই বলবো যে আমার পাশে আরও কিছু মানুষ দাঁড়াক, যাতে নেক্সটে এরকম কোনো প্রাণী হত্যা যেন আর কেউ না করে। সবাই যেন একবার হলেও ভাবে যে না, আমি এটা কি ভুল করছি। আমি এটাই চাই, বড় কিছু চাই না, শুধু এটুকুই চাই প্রাণী হত্যা বন্ধ হোক।
বন্ধ।
হ্যাঁ, আমরা অবশ্যই করব। আমরা দেখি কি করা যায়, আমরা একটু ভাবছি, ভেবে টেবে যাব।
ঠিক আছে। আপনার পরিচয় যদি বলেন।
আমার নাম কল্পিতা রায় সরকার, আমার হাজবেন্ড রাজেশ সরকার, কালাগঞ্জে বাড়ি, ব্যাংকের পেছনে।
ঠিক আছে, ঠিক আছে।
উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।